হলুদ ফুলকপি এটি সাধারণত আমরা খুব মার্কেটে কমই দেখতে পাই, কিন্তু সাদা ফুলকপির থেকে এই ফুলকপিটা অনেকটাই উপকারী। আর আজকের আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এই হলুদ ফুলকপি। কীভাবে এই হলুদ ফুলকপি বানালে এর টেস্টই হয় দুর্দান্ত স্বাদের, সেটি আপনাদের সঙ্গে আমি আজ শেয়ার করব। আর এই ফুলকপিতে খুবই কম তেল মশলা ব্যবহার করে আমি রান্নাটি কমপ্লিট করব, তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখুন এই হলুদ ফুলকপি রান্না। যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি মানসী আর আপনারা দেখছেন Manasi Everythings. এখানে আমি একটি হলুদ ফুলকপি নিয়েছি। এইবার এই হলুদ ফুলকপিটাকে কেটে নেব ছোট ছোট করে। ফুলকপিগুলো কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। এইদিকে কিছু আলু কেটে নিয়েছি, নতুন আলু, তাই আমি এখানে খোসা ছাড়াইনি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন। এইবার ফুলকপি আর আলুগুলোকে একসঙ্গে মিশিয়ে দিলাম। এদিকে একটি গ্যাসের ওপর প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা চাইলে হোয়াইট অয়েল, সাদা তেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে সরিষার তেল দিলাম। আর ফোড়নের জন্য দিলাম এক চামচ জিরে, কিছু কাঁচা লঙ্কা ও চার পাঁচটি রসুন কুচানো। এই কটা একটু ভাজা ভাজা হলে রসুন থেকে খুব সুন্দর যখন স্মেল বেরোবে তখনই এর মধ্যে দিয়ে দেব সেই কেটে রাখা ফুলকপি এবং আলুগুলো। ফুলকপি এবং আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এর সঙ্গে অ্যাড করতে হবে একটু সামান্য নুন ও হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে ফুলকপি এবং আলুটি ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজা হচ্ছে, এইদিকে একটি মশলা বানিয়ে নিচ্ছি। নিলাম একটি টমাটো, একটি বড় সাইজের পেঁয়াজ ও সাত আটটির মতন কাজু বাদাম, আর নিয়েছি এক চামচ জিরে। এই সমস্ত মশলাগুলিতে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে আমি একটি পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এইদিকে ফুলকপিটাও প্রায় ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব সেই মশলার পেস্টটি।
মশলার পেস্টটিকে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে নাড়াচাড়া করতে হবে। করার পরেই এর মধ্যে দিয়ে দেব কিছু মটরশুঁটি। যেহেতু এখন শীতকাল, মটরশুঁটিটাও খুব অ্যাভেলেবেল, তাই মটরশুঁটি দিলে এটি দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। মটরশুঁটিটা দেওয়ার পরে অবশ্যই ভালো করে এটি কষিয়ে নিতে হবে, তা না হলে এর মধ্যে কাঁচা গন্ধ থেকে যাবে। তাই অবশ্যই মিনিট পাঁচেকের মতন এটিকে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে জল। জলটি যা দিয়ে এটিকে ঢাকনা দিয়ে আরও মিনিট পাঁচেকের মতন সিদ্ধ হতে দিতে হবে এবং মিনিট পাঁচেক পরে খুলে আলুগুলো চেপে দেখে নিলেই হয়ে যাবে যে এটি সিদ্ধ হয়েছে কি না। তাহলেই রেডি হয়ে যাবে হলুদ ফুলকপির কারি। তাই এমন করে একবার হলেও এই শীতকালে বানিয়ে দেখুন হলুদ ফুলকপিটি, আর দেখবেন স্বাদে হবে দারুণ। আর আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো একটি সহজ সরল রেসিপি নিয়ে। এখনকার মতন বাই।